Hello বন্ধুরা, আমি পিঙ্কি, আবার একটা নতুন ভিডিও নিয়ে এলাম। আজকে হবে মিনি রিডিং, আজকে বেশি বড় রিডিং করব না, মিনি রিডিং। জাস্ট আপনার পার্টনারের current feelings and next action দেখব, ঠিক আছে? তো এই মুহূর্তে আপনার পার্টনার কি ভাবছে সেটা দেখব। চলুন, Nine of Wands, Hermit, Temperance. রিডিংটা বন্ধুরা জেনারেল রিডিং, ওপেন মাইন্ড দিয়ে দেখবেন, যেটা ম্যাচ করবে সেটা নেবেন, যেটা ম্যাচ করছে না প্লিজ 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 সেটা অন্যদের জন্য ছেড়ে দিন, ঠিক আছে? এসব কাপ ওকে। অ্যান্ড আপনার একটু এনার্জিটা চেক করে নিই। দেখুন, আপনাদের যে রিলেশনটা অনেক দিন ধরেই অপেক্ষায় আপনি অত আছেন, অনেক দিনের পুরনো রিলেশন, এটা একদিন বা দুদিন বা 2 মাস 3 মাসের নয়, 10 মাস 6 মাসের উপরে হবে, 6 মাস থেকে 10 বছর 15 বছর। আপনার এনার্জিটা যেটা দেখছি, আপনি এই রিলেশনটা মেহনত করতে চান, রিস্ক নিয়েছেন, এই রিলেশনটা আপনার পক্ষে রিস্ক, বাট এই মুহূর্তে আপনি রিস্কের সঙ্গে মুভ অনও করার হয়তো আপনি আপনার পার্টনারকে বলে দিয়েছেন আপনি যে জিনিসটা চাইছেন, আপনি সেলিব্রেশন, লয়ালিটি, কমিটমেন্ট, ঠিক আছে, আপনি চাইছেন রিইউনিয়ন, রিস্কও নিয়েছেন, এই সম্পর্কের মধ্যে খুব বড় একটা রিস্ক নিয়ে ফেলেছেন, টাইম, এফোর্ট, টাকা পয়সা সব কিছুই আপনি করেছেন এনার জন্য, এনার জন্য কী না করেছেন, সব কিছুই করেছেন, এখন আপনি নিঃস্ব। অনেক পুরনো সম্পর্ক, আমি বললাম না 8 বছর ধরে এই সম্পর্কের জন্য পিছনে চেস করে গেছেন। সম্পর্কটার জন্য আপনি চেয়েছেন যে সম্পর্কটা থেকে আপনি ম্যারেজ লাইফ পাবেন, খুশি পাবেন, লাভ পাবেন। অনেকে এখানে এমন অনেকে আছে দেখতে পাচ্ছি যাদের অলরেডি অন্য কারোর সঙ্গে ম্যারেজ হয়ে গেছে, এই পার্টনার ম্যারেজ হওয়ার আগে ছিল, ঠিক আছে, এক্স ছিল, আপনার ম্যারেজ হওয়ার পরেও ইনি কিন্তু আপনার লাইফে এসছেন, রীতিমতো আপনার সঙ্গে কানেকশন রেখেছেন, বাট হয়তো আপনাকে কমিটমেন্ট বা আপনি যে জিনিসটা চাইছেন তার থেকে পাস্টের ব্যক্তি, এক্স হতে পারে, এটা আপনার অলরেডি ম্যারেড হয়ে গেছে, এখানে অনেকেরই ম্যারেজ হয়ে গেছে, বাট এক্স এখনও আপনি তাকে ভুলতে পারেননি। এখন আপনি চান যে এই পার্টনার আপনার সঙ্গে কমিটমেন্ট থাকুক। আপনি অনেকে এখানে ম্যারেজও চান, ঠিক আছে, যারা সিঙ্গেল আছেন তাদের কথাও আমি বলছি, এখানে ম্যারেজের খুব বেশি আসছে। আপনি একটা ডেডলাইন দিয়ে দিয়েছেন, I think time, এই টাইমের মধ্যে যদি তুমি এসো তবে আমি তোমাকে অ্যাকসেপ্ট করবো, নাহলে আমি অ্যাকসেপ্ট করবো না, আমি এখান থেকে চলে যাব। হয়তো আপনি স্টেপটা নিয়েও নিয়েছেন। আপনার এই মুহূর্তে মনে হচ্ছে যে আপনারও ট্রেডিশনাল আছে, আপনারও ইমেজ আছে, আপনি ইনার জন্য হয়তো বাড়ির লোকের কাছে আপনি শুনছেন, বন্ধুদের কাছে শুনছেন, সবাই পাড়ার কাছে ছোট হয়ে গেছেন, সমাজে ছোট হয়ে গেছেন এই ব্যক্তিত্বের জন্য। তো এই মুহূর্তে আপনি কিন্তু খুব স্ট্রংলি দেখতে পাচ্ছি আমি নিজের জন্য স্ট্যান্ড নেওয়ার চেষ্টা করছেন। এবারে দেখি আপনার পার্টনার, নাইন অফ ওয়ান্ডস, আপনার পার্টনার কিন্তু গিভ আপ করেনি। আপনার এই কথাটা শুনে আপনার যদি মনে হচ্ছে যে আপনার পার্টনার হয়তো গিভ আপ করেছে, নো, গিভ আপ করেনি, এখনও তার মধ্যে প্যাশন বেঁচে আছে, এখনও আপনার জন্য ভালোবাসা বেঁচে আছে। ইয়েস, প্যাশন, ভালোবাসা, ফিলিংস আছে, বাট হারমেট মোডে এই মুহূর্তে উনি হয়তো আপনাকে আটকাচ্ছেন না, উনি হয়তো নিজের জন্য চলে গেছেন, উনি হারমেট মোডে, উনি নিজের যে প্যাশন, আপনার জন্য যে এত ফিলিংস, ঠিক আছে, ফিলিংস আছে, একটা ভালোবাসা আছে, সেটা কোথায় লুকাবে? এতদিন হয়তো আপনিই সব কিছু দিয়েছেন, উনি কমফোর্ট জোনে, আপনি গিভার হয়ে আছেন, উনি কিন্তু কমফোর্ট জোনে সবসময় থাকতো। তো এত যে সব কিছু আপনিই দিয়েছেন, উনাকে কোনো কিছু করার জন্য আপনি কিছু মানে জায়গায় রাখেন, উনি আপনার জন্য কিছু করেনি, সব উনি বলার আগেই হয়তো আপনি সব কিছু বলে দিতেন ওনার কাছে কথা। তো এই মুহূর্তে আপনার পার্টনার, আপনি যে একটা ডেডলাইন দিয়েছেন, আপনার পার্টনার জানে যে এই সম্পর্ক কোথাও যাবে না, সম্পর্ক ঘুরে ফিরে এখানেই আসবে। বাট হ্যাঁ, হারমেট মোডে এই মুহূর্তে আছে। টেম্পারেন্স আরেকটু আপনার পার্টনার <coughs> চিন্তা ভাবনা করতে চায়, because হচ্ছে আপনার পার্টনার এখানে আপনাকে সত্যি সত্যি ভালোবাসে, সেটা উনি বুঝতে পারছেন, ভালোবেসেছিল বা ভালোবাসে, আপনার জন্য প্যাসিনেট উনি, আপনার সঙ্গে উনি সত্যি সত্যি প্যাসিনেট। অ্যান্ড এটা উইজডম, উনি কিন্তু অনেক কিছু নলেজ পাচ্ছেন ইউনিভার্স, আমি বলি না নলেজ পাচ্ছে, কালার এখানে দেখতে পাচ্ছেন, কালারের ভিত্তিতেও আমি বলছি, ঠিক আছে। থার্ড আই চাকরার কালার এটা, থার্ড আই চাকরা সবসময় বলে নলেজ, ইনটিউশন, তো কার্ডের সেই জন্য আমি এনার্জি থেকে অনেক কিছু জানতে পারছেন যে তিনিও আপনাকে ভালোবেসেছেন, এটা একটা টাইম পাস নয়, সেটা আপনার পার্টনার নিজেও বুঝতে পারছেন। I think অনেক সময় আপনার পার্টনার ভাবতো ক্যাজুয়ালি রিলেশনটা রাখতে, ক্যাজুয়ালি রাখো, ক্যাজুয়ালি রাখো, বাট এটা ক্যাজুয়ালি রিলেশন নয়, সেটা আপনার পার্টনারও যখন আপনি ডেডলাইন দিয়েছেন বা আপনি মুভ অন করেছেন বা আপনি ইন্টারেস্ট দেখাচ্ছেন না ওনার প্রতি, তখন উনি বুঝে গেছেন। ডেডলাইন অনেকে নাও দিতে পারে, বাট মুভ অনের ভান করছেন সেটাও হতে পারে। এসব ভান না, আপনি তাং হয়ে গেছেন, প্রচণ্ডভাবে বিরক্তই হয়ে গেছেন, এই মুহূর্তে আপনার ভালো লাগছে না। 10 of wands, আপনার পার্টনারে আপনার জন্য একটা প্যাশন বলুন বা একটা মনের মধ্যে আগুন বলুন, কোথায় লুকাবে, বোঝা হয়ে যাচ্ছে কোথায় উনি ফিলিংসটা লুকাবে। ফিলিংসটা লুকাতে লুকাতে উনি কিন্তু নিজের বোঝা বাড়াচ্ছেন, বোঝা হয়ে যাচ্ছে নিজের মধ্যে। এম্পায়ার এনার্জি, ওনাকে এখানে কিন্তু ডিসিশন নিতেই হবে। 4 অফ কয়েন, কতদিন লুকিয়ে লুকিয়ে থাকবেন, কতদিন নিজেকে কন্ট্রোল করবেন, ঠিক আছে, এখনও পর্যন্ত কন্ট্রোল করার চেষ্টা করছেন, তো অ্যাট the end action কী নেবেন সেটা দেখে নিই, চলুন। 1 মিনিট, অ্যাকশন উনি কী নেবেন আপনার জন্য, কি অ্যাকশন নেবেন? ওকে, ক্ল্যারিটি আপনাকে দিবেন, ক্ল্যারিটি দেবেন, ঠিক আছে। 4 অফ কাপ ক্ল্যারিটি দিবেন, rejection, clarity, 4 of swords, 6 of swords, ও সোর্সের সোর্স। দেখুন আপনার পার্টনার যে খুবই ওভার থিঙ্কার ব্যক্তি, ক্ল্যারিটি দিবেন উনি কিন্তু আপনাকেই চুজ করবেন। ভালোই রাস্তাটা কঠিন হবে, বাট আপনাকেই চুজ করবেন। কারণ হয়তো এই মুহূর্তে আপনার পার্টনার আপনাকে রিজেকশন বা আপনি রিজেকশন করেছেন, সেটা একটা আলাদা ব্যাপার, বাট ভবিষ্যতে আমি দেখতে পাচ্ছি আপনাকে উনি কিন্তু কিছুটা ব্রেক নেবেন। এখনই হয়তো আপনার জবাব দেবে না, হতে পারে 1-2 মাস সেপারেশন চলতে পারে, এখানে নো কন্ট্যাক্ট সিচুয়েশন চলতে পারে, কারণ উনি নিজেও মানে একটু কনফিউজ মোডে আছে, ওনার আরও টাইম চাই। তো আপনি যদি এখানে টাইম দিতে রাজি হন তাহলে আপনি এই সম্পর্কের জন্য এগাতে পারেন, আপনি যদি টাইম দিতে না পারেন তো আপনি মুভ অনও করতে পারেন, সেটা আপনারই পুরোপুরি মর্জি আপনি কি করবেন। যদিও রিডিংটা জেনারেল রিডিং, ওপেন মাইন্ডেই দেখবেন, এটা কিন্তু কারোর পার্সোনাল রিডিং বা কোনো পার্সোনাল রিডিং নয়, ঠিক আছে। আরেকটা কথা হচ্ছে প্রত্যেক মানুষই দেখতে পারে, আমার সব তিনটে চ্যানেলই আছে, তিনটে চ্যানেলের রিডিং প্রত্যেকেই দেখতে পারে, প্রতিটা টাইমে আমি রিডিংগুলো দিই। পার্সোনাল যারা রিডিং করাতে চাইছেন পার্সোনাল রিডিংয়ের জন্য হোয়াটসঅ্যাপ করবেন। যারা টুইন ফ্লেম আছেন, টুইন ফ্লেম কোচিং বা টুইন ফ্লেমটা কী তারাও আসতে পারেন। যারা ট্যারো কার্ড রিডিং শিখতে চান মোস্ট welcome, আমার কাছে শিখতে পারেন। যদি আমার রিডিং করার আন্দাজ আপনাদের ভালো লাগে তাহলে আপনারা আমার কাছে ট্যারো রিডিংও শিখতে পারেন। রেকি যদি চান, রেকি হিলিংও করাতে পারেন, বা রেকি শিখতে যদি চান রেকি শিখতেও এঞ্জেল থেরাপি, যে যে জিনিসগুলো আপনারা যদি চান তো আমার কাছে লার্নও করতে পারেন, ঠিক আছে। কারণ এখন একটা ব্যাচ শুরু হয়ে গেছে ট্যারো ক্লাসেস, আপনারা যদি এনরোল করতে চান তো আমার সঙ্গে যোগাযোগ করবেন। ওকে, রিকনসিলিয়েশন হবে এখানে, ঠিক আছে, আপনাদের মধ্যে রিকনসিলিয়েশন হবে। Someone from your past returning to your life, এই ব্যক্তি রিটার্নিং করবে, রিকনসিলিয়েশন হবে। মেক the effort, আপনি এই সম্পর্কের জন্য এফোর্ট আরও করতে পারেন। মানে এফোর্ট মানে কি, সোলমেট, এই ব্যক্তি আপনার সোলমেট বা টুইন ফ্লেম হতে পারে। আনরিকোয়েটেড লাভ, আপনি এখানে আনরিকোয়েটেড লাভ, একতরফা লাভ ফিল করছেন, তো আপনি এখানে নিজেকে লাভে ভর্তি করুন, গডকে চুজ করুন, অনলি ফর গডকে চুজ করুন, গডই আপনাকে এই ব্যক্তি এনে দেবে। তো আজকের জন্য এতটাই, thank you so much.